বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা অনেকে বিভিন্ন কারণে হতাশ। কেউ দীর্ঘদিন পড়াশোনা করতে করতে এখন মানে নিজের মধ্যে একটা টেনশন, যেহেতু ফাইনাল স্টেজে চলে এসেছো, আমি চান্স পাবো কিনা এই ধরনের একটা টেনশন তোমার মাথায় কাজ করছে। আর যারা ফার্স্ট টাইমার ছিল তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দেওয়ার পর শত শত মেসেজ আমার ইনবক্সে আসছে, ভাইয়া মানে এইরকম, ট্রাস্ট মি, কসম করে বললাম, এইরকমও কয়েকটা মেসেজ পেয়েছি, ভাইয়া আর বাঁচতে ইচ্ছা হচ্ছে না, সুইসাইড করতে ইচ্ছা হচ্ছে। সো তোমাদের সকলের উদ্দেশ্যে আমি বলছি, কোনো একটা নির্দিষ্ট বিশ্ববিদ্যালয় তোমার মানে একমাত্র টার্গেট হতে পারে না। তোমার উদ্দেশ্য হলো জীবনে সফল হওয়া, তোমার উদ্দেশ্য হলো ভালো কিছু করে নিজের এবং পরিবারের দায়িত্ব পালন করা এবং সুন্দর একটা জীবনযাপন করা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, একটা অপশন চলে গিয়েছে, তাতে তোমার মন খারাপ এতটা যদি ভেঙে পড়ো তাহলে তুমি কোথাও আর সফল হবে না। আমি এইরকম দেখেছি আমার লাইফে যে তুলনামূলক অনেক পেছনের সারির পাবলিকে পড়ে আজকে মানে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়া বা জগন্নাথ জাহাঙ্গীরনগরে পড়েও অনেকে যা করতে পারে না তার চেয়ে বেটার কিছু করতে পেরেছে। এরকম অহরহ উদাহরণ আমার কাছে আছে, আমার খুব কাছের শিক্ষার্থীরাই। কারণ আমার যারা শিক্ষার্থী তারা বিভিন্ন চাকরি টাকরি পেলে অবশ্যই নক দেয় এবং বিভিন্ন পরামর্শের জন্য আমাদের কাছে আসে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমাকে বলছি, তোমার লক্ষ্য যদি, উদ্দেশ্য যদি একটাই হয় যে পাবলিকিয়ান হওয়া, আর তুমি যদি অ্যাভারেজ মানের স্টুডেন্ট হও, তোমার কাছে যদি ভয় লাগে, জাস্ট আমি একটা কথাই বলবো, জিএসটি হতে পারে তোমার জন্য সবচেয়ে সহজ উপায়। এবং এই ভিডিওটা যারা দেখছো তাদের অনেকে এই জিএসটির মাধ্যমেই, গুচ্ছ অধিভুক্ত বিশ্ববিদ্যালয়গুলোর মাধ্যমেই তোমার পাবলিকিয়ান যে ট্যাগ, এই ট্যাগটা তোমার জীবনে আসবে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, হতাশ হয়েও না, একটা অপশন চলে গিয়েছে তাতে মন খারাপ করো না। সামনে যে অপশন আছে, যে বেস্ট অপশনগুলো আছে, সেগুলোর জন্য তুমি কি করো, প্রাণপণে নড়ে যাও। মনে রাখবা, তোমার প্রস্তুতি অনেকাংশ হয়ে গেছে। আমি বারবার তোমাকে এই কথাটা বলি, তোমার প্রস্তুতি অনেকাংশ হয়ে গেছে, এখন শুধু প্র্যাকটিস, প্র্যাকটিস, প্র্যাকটিস। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, হতাশ না হয়ে তুমি যে বিশ্ববিদ্যালয়গুলো আছে, বিশেষ করে যারা জগন্নাথ টার্গেট নিয়েছো, জগন্নাথ পড়বা, যারা জিএসটি টার্গেট নিয়েছো, আমি আবারও বলছি, তুমি অ্যাভারেজ মোটামুটি মানের ব্যাক বেঞ্চার হয়ে থাকো, তাহলে তুমি জিএসটি তে টার্গেট নাও। কারণ এখানে তোমার সিরিয়াল যদি অনেক পরেও থাকে, তাও তুমি একটা ভালো বিশ্ববিদ্যালয়ে ভালো সাবজেক্টে পড়তে পারবা। সো হতাশ হওয়া যাবে না। তুমি আজকে হতাশ হয়ে তিন দিন নষ্ট করতেছো, বাট তোমার ফ্রেন্ড কিন্তু হতাশ না, সে চেষ্টা চালিয়ে যাচ্ছে। যারা আল্লাহকে বিশ্বাস করে, যারা সৃষ্টিকর্তার উপর বিশ্বাস বিশ্বাসী, তারা কিন্তু স্টপ হয়ে নাই। সে ভাগ্যকে মেনে নিয়ে পরবর্তী পরবর্তী যেটা বেস্ট আছে তার জন্য প্রাণপণে নড়ে যাচ্ছে। এতদিন সে দশ ঘন্টা করলে, এখন সে রিয়ালিটি বুঝতে পেরেছে, এটা বুঝতে পেরেছে যে একটুর জন্য সে তার ঢাকা বিশ্ববিদ্যালয় মিস হয়েছে, একটুর জন্য তার বিভিন্ন বিশ্ববিদ্যালয় মিস হচ্ছে। সো জাস্ট এটাই বলি, তুমি তোমার জায়গা থেকে সর্বোচ্চটা ট্রাই করো। আর লাস্ট একটা কথা বলি, তোমার কাছে তোমরা যদি বিভিন্ন ভিন্ন কোনো কোচিং কোচিং করে থাকো, আই এডুকেশনে যদি তুমি এতদিন না এসে থাকো, আমাদের হাজার হাজার শিক্ষার্থীদের সাথে আলাপ করো। আমাদের জিএসটি কোর্স আছে, এই জিএসটি কোর্সে অলরেডি ক্লাস শুরু হয়েছে, আবার জিএসটি ব্যাচ টু আসবে, অর্থাৎ আমরা শুধু জিএসটি ব্যাচে পাঁচ ছয় হাজার স্টুডেন্ট পড়াবো ওভারঅল সবগুলো ব্যাচে। সো তুমি একা একা বসে না থেকে ভাইয়াদের সাথে তোমার জিএসটি প্রস্তুতিটা নাও ইনশাল্লাহ। আমি বলছি, আমি আবারও স্মরণ করে দিচ্ছি, তোমার বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন পূরণ হবে খুব সহজেই জিএসটির মাধ্যমে, যদি তুমি হতাশ না হও, জাস্ট অ্যাভারেজ গতিতে পড়াশোনা চালিয়ে যাও। সো তোমরা অনেক সময় কি হয়, একা একা পড়াশোনা করা যায় না। সো তোমরা আমাদের আই এডুকেশনের জিএসটি ব্যাচে ভর্তি হও, আমি, শাহিন স্যার, মহসিন স্যার এদের ক্লাস করো, আমাদের পরীক্ষাগুলোতে অ্যাটেন্ড করো, আমাদের এখানে ভালো করো। আমি জাস্ট একটা কথা বলি, তুমি যদি আগামী কয়েকটা দিন স্বাভাবিক প্রক্রিয়ায় পড়াশোনা করো, তাও তুমি জিএসটিতে চান্স পাবা। সো এইরকম যেন কখনো বলতে না হয় যে জিএসটিতে ভর্তি পরীক্ষা দিছ বাট তুমি পড়াশোনা না করে ঠিকই পরীক্ষা দিবা। আজকে যারা হতাশ, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ফেল করার পর যারা হতাশ হয়ে গেছো, তুমি কিন্তু জিএসটিতে পরীক্ষা দিবে, ওই দিন আবার হতাশ হবা। সো ওই দিন যেন হতাশ না হতে হয়, জিএসটিতে দেখবা তুমি চান্স পাবা। এই তোমাকে বলছি, তুমি যে ভিডিওটা দেখছো তুমি জিএসটিতে চান্স পাবা, আমার কথা মিলিয়ে দেখো। বাট একটুর জন্য তুমি ল পাবা না, একটুর জন্য তুমি ইকোনমিক্স পাবা না, একটুর জন্য তোমার পছন্দের সাবজেক্ট পাবা না, একটুর জন্য তোমার পছন্দের বিশ্ববিদ্যালয় মিস করবা। সো এই একটুর জন্য যেন তোমার লাইফটা আটকে না যায়, তার জন্য তুমি I এডুকেশনের জিএসটি ব্যাচে ভর্তি হও। ইনশাল্লাহ নামে মাত্র ফিতে আমরা বেস্ট আউটপুট দিব। তুমি অনলাইনে যেখানে এতদিন ক্লাস করো না কেন সব ভুলে যাও, আমাদের কাছে আসো, বেস্ট সার্ভিস পাবা। সো আরেকটা কথা বলছি, একটা দিনও মিস করবা না, একটা দিনও পড়াশোনা থেকে বাদ যাবা না, প্রতিদিন পড়াশোনা করবা, প্রতিদিন পড়াশোনা করবা। মনে রাখবা, একটা পাবলিকে চান্স পাইলেও জীবনে বড় হওয়ার অনেকগুলো রাস্তা খুলে যাবে।